হাতে গোনা আর কয়েকদিন বাকি রামনবমী। রাজ্যের বিভিন্ন প্রান্তে সনাতনীরা এই রামনবমীর শোভাযাত্রায় উপস্থিত হবেন। ইতিমধ্যে বিজেপির তরফ থেকে 1 কোটিরও বেশি সনাতন হিন্দুদের রাস্তায় নামার বার্তা দেওয়া হয়। সেই রামনবমী উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে রামনবমীর শোভাযাত্রা ও আখড়া বের হয় খড়গপুর শহরে। তার আগে চলছে প্রশিক্ষণ। বৃহস্পতিবার বিকেলে খড়গপুর শহরের মথুরাকাটি এলাকায় আখড়ার প্রস্তুতি ও লাঠি খেলা প্রশিক্ষণের আয়োজন খেলা হয়। এই দিন এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন দাপুটে বিজেপি নেতা দিলীপ ঘোষ। এই দিন পুজো দেওয়ার পাশাপাশি গদা হাতে এবং লাঠি খেলতে দেখা যায় দিলীপ ঘোষকে। কয়েকদিন আগে হাতে কাটারি নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছিল দিলীপ ঘোষকে নিয়ে। যদিও সেই বিতর্ককে তোয়াক্কা না করে নিজের মেজাজে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ নিয়েছেন দিলীপ ঘোষ। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ স্পষ্টভাবে জানিয়ে দেন, রাজ্য জুড়ে যেভাবে হিন্দু সনাতনীদের উপর অত্যাচার চলছে, তাতে আগামী দিনে যেভাবে হোক আমাদের রুখে দাঁড়াতে হবে। আগামী রামনবমীর দিনে রাজ্যের বিভিন্ন জায়গায় শোভাযাত্রা বের হবে, বের হবে আখড়াও। তাতে যদি পুলিশ বাধা দেয় তাহলে থানা ঘেরাও করা হবে বলে এই দিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ।
বাড়িতে হিন্দুদের একটা উৎসব ছিল, পরব ছিল, শোভাযাত্রা ছিল। আর আজ সেই পাড়াতে অন্য সম্প্রদায় থেকে কয়েক হাজার লোক গিয়ে আক্রমণ করেছে, মন্দির ভেঙেছে, দোকান ভেঙেছে, বাড়ি ভেঙেছে, থানাও ভেঙে দিয়েছে। এই যদি পরিস্থিতি হয় তাহলে হিন্দুরা উৎসব পালন কি করে করবে? আর পুলিশ, এই পার্টির প্রশাসন হিন্দুদের সহযোগিতা করবে না, সেই জন্য বাধ্য হয়ে আজকে আমরা এখানে নেমেছি। প্রত্যেক এর সঙ্গে শোভাযাত্রার সঙ্গে আখাড়া থাকবে, হিন্দু যুবকরা লাঠি নিয়ে বেরোবে, তাদের নিজের ধর্ম, সংস্কৃতি এবং জীবনের রক্ষার দায়িত্ব হিন্দু সমাজকে তুলে নিতে হবে। আর যেখানে পুলিশ বাধা দেবে সেই শোভাযাত্রা নিয়ে থানায় গিয়ে থানা ঘেরাও করতে হবে।
রামনবমীতে 1 কোটি হিন্দুদের পথে নামাবেন এমনটাই টার্গেট।
1 কোটির বেশি হিন্দু নামবে। যে পরিস্থিতি হচ্ছে, হিন্দুরা আজকে চাইছে রাস্তায় নেমে প্রতিবাদ করতে। রামনবমীর যে শোভাযাত্রা, সেটা বড় সুযোগ। এখানকার লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু আর পূর্ণ কুম্ভতে গেছেন, মহাকুম্ভতে স্নান করে এসেছেন তারা। আজ পশ্চিমবাংলায় হিন্দু বিপন্ন, বাংলাদেশের চেয়ে খারাপ অবস্থায় আছে। 1 কোটির বেশি হিন্দু নামবে।